মেম্বারের কাছে একবার যাবেন, কথা বলবেন, আবার যাবেন, কথা বলবেন, তিনবারের বার যাবেন, মেম্বার বিরক্ত হবে, ঠিক না ঠিক? চেয়ারম্যানের কাছে যাবেন, একবার যাবেন, কথা বলবে, দ্বিতীয়বার যাবেন, কথা নাও বলতে পারে, তৃতীয়বারে আপনাকে আপনার উপর রাগ করবে, বিরক্ত হবে। জোরে বলুন ঠিক কিনা? কোন বান্দা যখন মাওলার কাছে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই বান্দা এবং বান্দির প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে খুশি হয়ে যায়। যারা কোরআনকে অনুসরণ করবে, আল্লাহ বলেন, হ্যাঁ প্রাণ প্রিয় যুবক ভাইরা, আমার দৃষ্টি আকর্ষণ তোমাদের করছি আমি। এই ফোনটা তোমাকে আজকে নষ্ট করে দিয়েছে, ঠিক না ঠিক? টিকটক ভিডিও করে আছে না নাই? টিকটক ভিডিও করতে গিয়ে খালে পড়ে আছে, কি বেটি আছে না নাই? দেখেন নাই? করে না এরকম টিকটক ভিডিও কি আছে না নাই? তোমার টিকটক অ্যাকাউন্ট আছে, তোমার নামাজের অ্যাকাউন্ট নাই, ঠিক না ঠিক? বিকাশ অ্যাকাউন্ট আছে, নগদ অ্যাকাউন্ট আছে, আজকে তোমার টিকটক অ্যাকাউন্ট আছে। ফেসবুকের মধ্যে খারাপ কিছু শেয়ার করো, রিলসের মধ্যে খারাপ কিছু দাও, বলেন তো দেখি দুনিয়ার কেউ না দেখলে দেখেন, জোরে বলেন কে? এই জন্য প্রাণ প্রিয় যুবক ভাইরা আমার, অবশ্যই ভদ্র হওয়া লাগবে যুবকদের। এখন এই মোবাইলটা দেখতে পাচ্ছেন আপনার, ওয়েবসাইট আছে না নাই? এই গুগলের মধ্যে যদি ল্যাংটা ছবি আপনি বাংলা দিয়ে লেখেন, ল্যাংটা দিয়ে সার্চ করেন, সমস্ত উলঙ্গ ছবি আসবে না নাই? বলেন তো দেখি আসবে না নাই? হয়তোবা কথাটা শুনতে খারাপ লাগে, স্মার্টফোনটা আপনার সন্তানকে কিনে দিলেন, স্মার্টফোনটা আপনার সন্তানকে কিনে দিলেন, স্মার্টফোন দিয়ে আপনার সন্তান কখনো ভালো, বলেন ভালো হবে? ভালো হবে না। আগেকার ছেলেরা সকালবেলা ঘুম থেকে উঠত, এই ছেলেরা সকালে ঘুম থেকে উঠে পড়াশোনা করতো, ঠিক না ঠিক? সন্ধ্যার পরে ছেলেদেরকে খুঁজে পাওয়া, এখন এই ছেলেদেরকে রাত 12টা 1টা পর্যন্ত দেখা যায়, আছে না নাই? এই সমাজটা ধ্বংস হচ্ছে এই মোবাইলটার কারণে। মোবাইলটা দিয়ে ভালো কিছু করা যায়, খারাপ কিছু, কিন্তু ভালোর চাইতে খারাপের সংখ্যাটা সবচেয়ে আছে না নাই? এজন্য ভাইরা আমার, ছেলেদেরকে সন্তানদেরকে এখন ফোন কিনে দিয়েছে, প্রতিষ্ঠান থেকে চাপ দেয়, তোমার ছেলেকে কি কিনে দেওয়া লাগবে, ফোন কিনে দেওয়া লাগবে। প্রতিষ্ঠান থেকে চাপ দেয়, অনলাইনে ক্লাস করবে। আসলে অনলাইন তো ক্লাস তো দূরের কথা, সে আরেকজনের সাথে লাইন মারে, কথা বলা না। একটা ছেলে 5টা আইডি খুলছে, মেয়ের আইডি, এমসি সাদিয়া, শানু, বানু, তেনু, আছে না নাই? আর যুবকরা মনে করছে এটা মেয়ে, আর মেসেঞ্জার চ্যাটিং করে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি, লিখে কিনা?
যারে এসএমএস করছে, বেটা না বেটি? কথা কয় না, বেটা না বেটি? বেটা এখন মেসেজে তোমার সাথে কথা বলবো রাত 12টার পর। এই বেটার আর ঘুম আছে না নাই? বেটার ঘুম? ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন আপনাকে হেদায়েত দান করবে। আল্লাহ বলেন, যারা কোরআন শুনবে, এই কোরআন কারীম তাদেরকে হেদায়েত দান করবে। আল্লাহ বলেন, বিমাগফিরা, আল্লাহ বলেন, তার আগের গুনাহ, পরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আল্লাহ বলেন, শুধু মাফ করবে না, ওয়াজরিন কারীম, উচ্চ সম্মান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উচ্চ সম্মান, তাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করব।
উচ্চ সম্মান বান্দাকে জান্নাত দান করব, যদি কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ যদি অনুসরণ করে, অনুকরণ করে, সামিনা ওয়া তা'না, শুনলো এবং মেনে নিল, শুনলো এবং মেনে নিল।